Hello anime lovers, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। আর আমরা যে সাইতামার নতুন সিরিজটি ধরেছিলাম, তো সেইটার আজকের পর্ব তেরোকে এক্সপ্লেন করব। তো তোমরা হয়তো অনেকেই জানো যে কপিরাইট ইস্যুর কারণে একটু লেট হচ্ছে ভিডিও দিতে, তাই একটু এটা ম্যানেজ করে নিও। এটা সলভ হলেই আবার যেমন ভিডিও আসতো তেমনই আসবে। আশা করছি যে তোমরা বুঝবে এই ব্যাপারটা আর আমাদের পাশে থাকবে। বাকি আজকের এই এপিসোডটা কিন্তু মারাত্মক হতে চলেছে, তাহলে চলো দেখা যাক আজকের এই দুর্দান্ত এপিসোডটিকে। তো আগের এপিসোডের শেষে আমরা দেখেছিলাম যে সাইতামা আর তাতসুমাকি আইসক্রিম শপে গেছিল, আইসক্রিম খাচ্ছিল, আর তখন তাতসুমাকি তার মনের কথাও বলে দেয় যে সাইতামাকে সে বাঁচাবে কেননা সে পছন্দ করে। তো আজকের এপিসোডটা ঠিক তার পরের থেকে শুরু হচ্ছে। তো চ্যাপ্টারের শুরুতেই আমাদের তাতসুমাকিকে দেখানো হয়, আর সে আইসক্রিম শপ থেকে বেরিয়ে যেতে থাকে, আর এখানে তখন সন্ধে হয়ে যায়। আর যখন সে এ ক্লাস হিরোদের অ্যাপার্টমেন্টের পাশ দিয়ে যায় তখন সে সাইতামার অ্যাপার্টমেন্টেও দেখে। আর তাতসুমাকি ভাবতে থাকে যে তার সাইতামার কাছে যাওয়া উচিত তার সাথে দেখা করার জন্য, আর সে বলবেও বাকি যে যা কিছু হয়েছে সেটা যেন ভুলে যায়, কিন্তু তাতসুমাকি এরকম কিছুই করে না, সে তার নিজের বাড়িতে চলে যায়। আর যখন সে তার ঘরে আসে সে দেখে তার ঘরে লাইট অন আছে আর রান্নাঘরেও কেউ রান্না করছে। আর যখন তাতসুমাকি গেট খুলে ভেতরে ঢোকে তখন ফুবুকি তার সামনে চলে আসে আর বলে, দিদি তুমি ঘরে চলে এসেছো, আমি তো তোমাকেই কল করতাম, কিন্তু এই রান্নার জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম। তখন তাতসুমাকি বলে, আচ্ছা ফুবুকি তুমি এসেছো? আসলে তাতসুমাকি ভেবেছিল যে সাইতামা এখানে এসে তার জন্য খাবার বানানোর জন্য রান্না করছে, কিন্তু এখানে ফুবুকি এসেছে। তখন তাতসুমাকি বলে যে তুমি আমাকে বলতে পারতে, আমি আইসক্রিম খেতে গেছিলাম তো তোমার জন্যও নিয়ে আসতাম। ফুবুকি বলে যে না ঠিক আছে, তোমার কি খিদে পেয়েছে? তখন তাতসুমাকি বলে যে না আমার অত খিদে নেই। তো ফুবুকি জিজ্ঞাসা করে যে ডক্টরের সাথে আজকে ভিজিট ছিল তো, তো বেবি মফ কেমন আছে? তাতসুমাকি বলে হ্যাঁ বেবি মফ ঠিক আছে। তখন ফুবুকি দেখে যে তাতসুমাকিকে দেখে ঠিক বলে মনে হচ্ছে না, তো সে জিজ্ঞাসা করে যে তোমার কি কিছু হয়েছে? তো তাতসুমাকি বলে আমার তোমার কাছ থেকে একটা অ্যাডভাইস লাগবে, আমার মনে হয় আমি একটা বোকার মতো কাজ করেছি আর সেইটার জন্য আমি অনেক বিরক্ত হয়ে আছি। তখন ফুবুকি বলে কি হয়েছে? তো তাতসুমাকি বলে যখন আমরা ডক্টরের কাছ থেকে আসছিলাম তখন আমি আর ওই টাকলাটা আইসক্রিম খেতে গেছিলাম, আর আমি মনে হয় ইনডাইরেক্টলি ভাবে বলে দিয়েছি যে আমি তাকে পছন্দ করি। আর ফুবুকি এটা শুনে একদমই অবাক হয়ে যায়। তখন ফুবুকি বলে কি কি বলেছো তুমি, আর সাইতামা কি বলেছে? তখন তাতসুমাকি বলে চুপ কর ফুবুকি। আর ফুবুকি এখানে চুপ করে যায়। আর তাতসুমাকি বলে যে সে আমাকে তার ছোটোবেলার কথা বলছিল, আর সে বলছিল যে কিছু ছেলেরা তাকে ছোটোবেলায় সবসময় বিরক্ত করতো, আর সেই জন্য সে এখন এত শক্তিশালী হয়ে লোকেদেরকে বাঁচায়। এরপর আমি তাকে বলে দিয়েছিলাম যে কাউকে যদি কেউ বাঁচায় তাহলে সে তাকে পছন্দ করে, আর আমি বলেছি যে আমি তাকে বাঁচাবো। তখন ফুবুকি বলে ঠিক আছে, তারপরে কি হলো সেটা বলো। তখন তাতসুমাকি বলে যে সে অনেক জোরে জোরে হাসতে থাকে এটা শোনার পর।
ফুবুকি বলে, সাইতামার সাহস কি করে হলো এইসব কিছু বলার? মানে সে তোমার থেকে বেশি শক্তিশালী বলে কি ভাবছে যে তুমি তাকে বাঁচাতে পারবে না? তো ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদেরকে একটা অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। হ্যালো বন্ধুরা, আজ আমি ওয়ান এক্স বেট নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। পিএসজি এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis, live match দেখতে পাবেন এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারেন এবং বিএমডাব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি অনেক গেম খেলতে পারবেন, যেমন crash, crystal, under and over twenty one. আরও আকর্ষণীয় গেম খেলে আপনি সহজেই আয় করতে পারবেন এবং রেজিস্ট্রেশন করার সময় আমার promo code anime double seven ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার বিডিটি পর্যন্ত পান। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি টোয়েন্টি ফোর বাই সেভেন গ্রাহক সহায়তা পাবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স বেট সার্চ করুন এবং রেজিস্ট্রেশনের সময় আমার promo code anime double seven ব্যবহার করুন এবং বোনাস পান। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এরপর আমাদের কিছুক্ষণ আগের সিন দেখানো হয় সেই আইসক্রিম দোকানের, যেখানে তাতসুমাকি বলে যে সে সাইতামাকে বাঁচাবে কারণ সে সাইতামাকে পছন্দ করে। তো সাইতামাকে বলে কি, আর তাতসুমাকি এখানে কিছুক্ষণ চুপ হয়ে যায় আর মনে মনে বলতে থাকে যে আরে ইয়ার, আমি হঠাৎ করে একে এইসব কেন বললাম। তো এখানে সাইতামা তার মুখ বন্ধ করে নেয় আর তারপর সে জোরে জোরে হাসতে থাকে আর তাতসুমাকিও তার সাথে বোকার মতো হাসতে থাকে। আর সাইতামা বলে, আরে তাতসুমাকি তুমি তো খুব ভালো মজা করতে পারো। তো তাতসুমাকিও বলে, হ্যাঁ হ্যাঁ ভালো ছিল তাই না, তাহলে আমি এখন ঘরে যাচ্ছি। আর এখানে তাতসুমাকি সাইতামাকে একা ছেড়েই সেখান থেকে বেরিয়ে যায়। এরপর আমাদের আবার প্রেজেন্টের সিন দেখানো হয়, যেখানে তাতসুমাকি বলে যে এবার বলো ফুবুকি, আমি এখানে ভুলটা কি করেছি। এরপর তাতসুমাকি কাঁদতে থাকে আর বলে, আমি তাকে হারানোর ভয় পাচ্ছিলাম, এখন দেখো আমি তাকে সত্যি হারিয়ে দিয়েছি, আমি এত খারাপ করে দিয়েছি যে তার আর আমার কোনো দরকারই নেই। তো ফুবুকি বলে, আরে এমনটা কিছুই হয়নি, হতে পারে যে সে জানতোই না যে তার কি করা উচিত, মানে হয়তো সে তোমার কথার মানেই বুঝতে পারেনি। তখন তাতসুমাকি একটা স্বস্তির নিঃশ্বাস নেয়। তখন ফুবুকি বলে যে যতক্ষণ তোমার বাচ্চা আছে ততক্ষণ আমার মনে হয় না যে সাইতামাকে তোমাকে ছেড়ে চলে যাবে। এরপর তাতসুমাকির ডক্টরের কথা মনে পড়ে আর তখন তাতসুমাকি বলে, ওই ফুবুকি আমার আরও একটা কথা জিজ্ঞাসা করার আছে। তো ফুবুকি বলে, হ্যাঁ বলো। তো তাতসুমাকি বলে যে এই দুজনে মিলে মজা কিভাবে করে। আর অন্যদিকে আমাদের সাইতামাকে দেখানো হয় আর এখানে সে ঘরে অন্ধকারে পড়েছিল আর এখানে সাইতামা তাতসুমাকে সেই বলা কথাগুলো ভাবতে থাকে। আর আজকাল তো এটাই হয়ে যাচ্ছে, মানে সবসময় সাইতামা শুধু তাতসুমাকির কথাই ভেবে যাচ্ছে। তখন সাইতামা ভাবে যে আমি এইসব কেন ভাবছি, কিন্তু তারপর আবার সাইতামা তাতসুমাকির মুখ ভাবতে থাকে আর ভাবতে থাকে যে তাতসুমাকি কিভাবে হাসে। তখন সাইতামা বলে, বাস অনেক হয়ে গেছে, এখন এইসব ভাবা বন্ধ করে ঘুমাতে হবে। পরের দিন সকালে সাইতামা জেনসকে ডাকে এই বিষয়ে কথা বলার জন্য, কিন্তু জেনসের সাথে কিংও চলে আসে আর কিংকে দেখে সাইতামার মাথা গরম হয়ে যায় আর বলে, তোমাকে কোনো কিছু বলার দরকার নেই কিং, আমি শুধু জেনসের সাথে কথা বলতে চাই, আর আমি ভাবিনি যে তুমিও এখানে চলে আসবে জেনসের সাথে। তো কিং বলে, দেখো তুমি যখনই কোনো দরকারি কথা বলতে আসো সেটা তাতসুমাকিকে নিয়েই হয়, তাই তো? তো জেনস বলে, হ্যাঁ মাস্টার, মনে হচ্ছে যে আপনি টর্নেডোর ব্যাপারেই কথা বলছেন, সেই পাগলিটা নিশ্চয়ই আপনাকে চিন্তায় ফেলে দিয়েছে, তাই না? তো সাইতামা বলে, হ্যাঁ এমনটা বলতেই পারো। তখন জেনস রেগে গিয়ে উঠে পড়ে আর বলে, ওর সাহস কি করে হলো আপনাকে বিরক্ত করা? এখন আমি নিজে গিয়ে তাকে এর মজা দেখাবো। তখন কিং আশেপাশে দেখতে থাকে আর লোকেরাও তাদেরকে দেখতে থাকে, আর সাইতামা এখানে জেনসের কাঁধে হাত রাখে আর বলে, শান্ত হয়ে বসে যাও জেনস, আর আমি যা বলছি তুমি বুঝতে পারছো না। তো কিং বলে, তুমি কি ব্যাপারে কথা বলতে চাও সেটা বলো। সাইতামা বলে, আসলে আমি তার ব্যাপারে শুধু ভেবেই যাচ্ছি আর তার কথা ভাবা বন্ধ করতে পারছি না। যখনই আমি শপিং করতে যাচ্ছি, মনস্টার মারছি, এমনকি যখন বাথরুমে আছি শুধু তার কথাই ভাবছি, আর আমি কেন শুধু তার কথাই ভেবে যাচ্ছি? কিং বলে, তুমি তাতসুমাকির কথা বলছো? তো সাইতামা বলে, আর কে হবে ভাই? কিং বলে, না না আমি জাস্ট কনফার্ম হচ্ছিলাম। সাইতামা বলে, হ্যাঁ এটাই বলার ছিল আমার। তখন জেনস বলে, মাস্টার আমার মনে হয় আপনার ডক্টরের সাথে কথা বলা উচিত, আমি ডক্টর কুসনের সাথে একটা মিটিং ফিক্স করে দেবো, আর আপনি তাকে আপনার সাইকোলজি প্রবলেমের ব্যাপারে বলবেন। তখন কিং বলে, না জেনস, সাইতামার কোনো ডাক্তারের প্রয়োজন নেই, তার আমাদের প্রয়োজন, আর এখন আমরা জেনে গেছি যে সাইতামার কি সমস্যা। তো এরপর কিং তৈরি হয়ে যায় তার মুখ দিয়ে মারাত্মক সব কথা বের করার জন্য। আর সে বলে, ঠিক আছে সাইতামা, আমি সবার আগে তোমাকে একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই যে তোমার কি তাতসুমাকিকে ভালো লাগে, তুমি কি তাকে পছন্দ করো? তো সাইতামা বলে, এর সাথে এইসবের কি সম্পর্ক? কিং বলে, প্রশ্নের উত্তর দাও। সাইতামা এখানে ভাবতে থাকে আর জিনসকে দেখে, আর জিনস তো ভাই এখানে তার স্ট্রবেরি মিল্কশেক খেতে থাকে। এরপর সাইতামা বলে, হুম সে ভালো। আর তখনই জিনস বলে, হ্যাঁ আমি জানি মাস্টার, সে ভালো মতো আপনার মাথা খারাপ করে দেয়। ওই বাচ্চা মেয়েটার যার বড় বড় চোখ আর সবসময় রেগে থাকে আর সবাইকে সে বিরক্ত করতে থাকে। তো কিং বলে, আরে কি করছো তুমি, এইসবে তুমি কাজ আরও বাড়িয়ে দিচ্ছ, তুমি তো রোম্যান্সের ব্যাপারে কিছুই জানো না। সে তোমার টাইপের নয় বলে এটার মানে এটাই নয় যে তাকে কেউ পছন্দ করবে না। তো জিনস বলে, এইসব জিনিস আবার টাইপও আছে? তো সাইতামা বলে যে আমার টাইপ তো আমি জানি না, আমি এইসব জিনিসের ব্যাপারে ভাবিনি কখনো। তখন কিং বলে, ঠিক আছে এখনও সময় আছে, তুমি তো এখন ইয়াং, তোমার বয়স কত, একুশ বছর হবে? তো সাইতামা বলে, ছাব্বিশ বছর। তখন কিং বলে, আরে তাহলে তো তোমার এইসব জিনিসে ভাবা উচিত এখনই, দুজনের মজা করা ছাড়াও আরও অনেক কিছু আছে করার জন্য। এটা জরুরি নয় যে তোমরা দুজন দুজনকে চুমু দাও, তাদের উপরে বসো, এইসবের কোনো মানে নেই, এইসব ছাড়াও আরও অনেক কিছু আছে। তখন সাইতামা বলে, কী সব বলছো তুমি? আসলে কিং লাভ অ্যাডভাইস দিতে গিয়ে নিজেই তার মধ্যে পুরো ঢুকে গেছে।
তখন জিনস বলে, মাস্টার আমার মতে আমি আপনাকে একটা অ্যাডভাইস দিতে পারি যাতে আপনি সেই মহিলার সাথে ভালো কানেকশন বানাতে পারেন, যেটা অনেক রোম্যান্টিক হবে। তো সাইতামা বলে, দাঁড়াও দাঁড়াও, আমি শুধু এটা বলতে চাইছি যে আমি তার ব্যাপারে এত ভাবছি কেন সেটা বলো। তখন কিং বলে, তুমি এই জিনিসটার এখনও উত্তর পাওনি? আরে সহজ ব্যাপার, তুমি তাকে পছন্দ করছো এখন। তো সাইতামা বলে, কি, আমি তাকে পছন্দ করি? তখন কিং বলে, হ্যাঁ, এটা ছাড়া আর এইসব কথার মানে আর কি হবে? আমিও এটা বিশ্বাস করতে পারছিলাম না, কারণ তোমার মধ্যে তো কোনো ফিলিংসই ছিল না, আর তোমার মেইন গোল ছিল একজন ভালো হিরো হওয়া। প্রথমে তো মনে হচ্ছিল যে তুমি বেবির জন্য চিন্তা করছো, কিন্তু এখন আমি বুঝতে পারছি যে তুমি এটা বেবির জন্য নয়, তাতসুমাকির জন্য ভাবছো। এখন মনে হচ্ছে দুনিয়ার সবচেয়ে শক্তিশালী মানুষও ভালোবাসা থেকে বাঁচতে পারে না, আর কাউকে পছন্দও হয় তার। তখন সাইতামা বলে, কী সব বলছো, ভালোবাসা, তাও আবার তাতসুমাকির জন্য কিভাবে? সাইতামা বলে, দেখো তাতসুমাকিকে আমি কখনো পছন্দ করতে পারি না, সে সবসময় আমার সাথে লড়াই করতে থাকে, আমাকে সবসময় টাকলা বলতে থাকে আর অনেক রুডলি বিহেভ করতে থাকে, আর তার সাথে তো ভালোবাসা তো দূরের কথা, তার সাথে কথাও বলতে আমার ইচ্ছা হয় না। এরপর সাইতামা জানলার বাইরের দিকে তাকায় আর বলে, কিন্তু তবুও সে কখনো কখনো ভালোভাবেও কথা বলে আর ভালোভাবে ব্যবহারও করে। হতে পারে সেও সবসময় একা থাকে আর সেও কারোর সাথে কথা বলতে চায়। এরপর কিং বলে, সাইতামা আমার কথা শোনো, দুনিয়াতে কারোর ভিতর অত দম নেই যে সে তাতসুমাকির কাছে গিয়ে তার ফিলিংসের ব্যাপারে জানবে। আর সত্যি বলতে এখনও পর্যন্ত কেউ জানতেও পারেনি যে তাতসুমাকি কেমন মানুষ। যদি আমি তোমার জায়গায় থাকতাম তাহলে আমিও বুঝতে পারতাম না, কিন্তু এইসব দেখে আমি অবাক হয়ে গেছি যে তুমি তাতসুমাকির ব্যাপারে কত কিছু জানো। সোজা কথা যদি বলি, তুমি তাতসুমাকির এমন দিক বের করেছো যেটা মনে হয় কেউ দেখেনি আজ পর্যন্ত। তো জিনস বলে, হ্যাঁ আমিও এটা মানি মাস্টার, আপনি যখন টর্নেডোর ব্যাপারে কথা বলেন তখন আমিও তার ব্যাপারে আলাদা ভাবছি। তখন কিং বলে, দেখো আমার কথা মানো, তুমি শেষ হয়ে গেছো এখন, এখন তুমি তাতসুমাকিকে ভালোবেসে ফেলেছো। আর যখন জিনস আর কিং এখানে বলছিল তখন সাইতামা বলে, সত্যি এমনটা হয়েছে নাকি? কিন্তু আমি তো তার ব্যাপারে কিছুই ফিল করি না, তোমাদের দুজনে এমনটা কেন মনে হচ্ছে? তখন কিং বলে, দেখো ভালোবাসা ইমোশনের থেকে অনেক বেশি বড়, যখন তুমি তাতসুমাকির জন্য কিছু করবে তখন তোমার মনে হবে। তখন সাইতামা বলে, হ্যাঁ আমি অনেক কিছুই করি তো তার জন্য, তার অ্যাপার্টমেন্টে যাই, তার সাথে ডক্টরের কাছে যাই। তখন জেনাস বলে, মাস্টার আমাকে ক্ষমা করে দিন, কিন্তু আপনি আপনার কথা ঘুরিয়ে দিচ্ছেন। যেমনটা কিং বলল, এখনও পর্যন্ত আপনি শুধু বাচ্চার ব্যাপারেই ভাবছিলেন, টর্নেডোর ব্যাপারে ভাবছিলেন না। তাই আমার মনে হয় আপনার তাতসুমাকিকে কিছু রোম্যান্টিক বিহেভিয়ার দেখাতে পারেন। আমার কাছে একটা লিস্ট আছে আর এতে আপনার অনেক সাহায্য হবে, আপনি বুঝে যাবেন যে আপনি সত্যি তাকে ভালোবাসেন কি না। তখন সাইতামা বলে, দাঁড়াও দাঁড়াও জেনস, আমার মনে হয়েছিল যে তুমি তাতসুমাকিকে ঘৃণা করো, তাহলে তুমি এত সাহায্য করছো কেন? তো জেনস বলে, মাস্টার আমি তাকে এখনও ঘৃণা করি, কিন্তু আমি আপনাকে রেসপেক্ট করি, তাই আমি আপনাকে সাহায্য করতে চাই।
তখন সাইতামা ভাবতে থাকে যে যে সে কিভাবে যাবে, যখন সে যাবে তাতসুমাকি দরজায় দাঁড়াবে, একটা ফুল দেবে আর তাতসুমাকি তাকে বের করে দেবে, তাড়িয়ে দেবে, আর বেকার বেকার সে অপমান হবে। কিন্তু তখনই সাইতামার আবার মনে হয় যে তাতসুমাকি তাকে বলেছিল যে সাইতামাকে সে প্রোটেক্ট করবে, এর মানে সে কিছুটা হলেও সে পছন্দ করে। তখন কিং বলে, দেখো এইসব খারাপ কিছু নয়, তুমি একবার চেষ্টা তো করে দেখো, আর এটাও হতে পারে যে সে তোমাকে পছন্দ করে। তখন সাইতামা বলে, আরে ইয়ার আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে নিজেকে মেরে দিই। তখন সাইতামা বলে, ঠিক আছে জেনস, তৈরি আছি আমি, কিন্তু এটা যাতে বেকার না হয়, ভালো যাতে হয়। এরপর আমাদের তাতসুমাকিকে দেখানো হয়, আর তার অনেক দিন পর ঘুম ভালোভাবে হয়। আর এরপর সে ওঠে আর ব্যালকানিতে দাঁড়ায় আর চায়ের মজা নেয়, আর তার মুডও অনেক ফ্রেশ হয়ে যায় এখানে। আর তখনই বাইরে থেকে একটা আওয়াজ আসে, S class hero tornado of terror, বাইরে বেরিয়ে আসো। আর তাতসুমাকি এখানে অবাক হয়ে যায় আর বলে, এটা কি হচ্ছে? তখন তাতসুমাকি বাইরে তাকায়, তখন সে দেখে যে জিনস একটা মেগাফোন নিয়ে দাঁড়িয়ে আছে, আর তাকে দেখে তাতসুমাকি অনেক রেগে যায়। আর তখন জিনস বলে, আমার মাস্টার তোমার সাথে কিছু কথা বলতে চায়, তাই দয়া করে কথাটা শোনো। তো তাতসুমাকি বলে, এখানে কি হচ্ছে? আর সাইতামা লুকিয়েছিল, ঠিক আছে, আর সেই সময় সে লাফিয়ে বেরিয়ে আসে। আর এখানে সাইতামা ভাই পুরো স্যুট টুট পরেছিল আর একদম সেজে গুজে এসেছিল। আর তাতসুমাকি ভাবতে থাকে এটা কি হচ্ছে, এ তো সাইতামাই তো, কিন্তু এ এইভাবে কেন এসেছে? এরপর জেনস মেগাফোনটা সাইতামাকে দেয় আর বলে, এখানে বলুন মাস্টার। আর তখন সাইতামা সেই মেগাফোনে চিৎকার করে বলে, তাতসুমাকি কি খবর তোমার, গুড মর্নিং, এমন মনে হচ্ছে যে আমি তোমাকে বিরক্ত করে দিয়েছি। আর জেনস বলে, মাস্টার তো যেটা বলার সেটাই তো বলছেনই না, সব কিছু নষ্ট হয়ে যাওয়ার আগে আমাকেই কিছু করতে হবে। এরপর জেনস তার বডি থেকে একটা মেগাফোন বের করে নেয় আর নিজে গান গাইতে থাকে, আর জোরে জোরে গান গাইছিল, ঠিক আছে, আর তার গানের গলা একদমই বেকার ছিল। আর সাইতামা বলে, এটা কি হচ্ছে, জেনস করছেটা কি? আর ভাই সাইতামা এখানে লজ্জায় তার মুখ নিচু করে নেয়। আর তাতসুমাকি চা খাচ্ছিল আর তার মুখ দিয়ে সব চা বেরিয়ে যায়, আর আশেপাশে সব লোকেরা বাইরে বেরিয়ে দেখতে থাকে আর বলে, এখানে কি চলছে? স্টিঙ্গার বেরিয়ে এসে বলে, আর তোমরা কি করছো, শান্তিতে একটু ঘুমাতেও দেবে না? আর সাইতামা বলে, আমি এখন কি করব। আর জিনসের এইসবের কিছুতে কোনো ফারাকই পড়ে না, সে তার গান কন্টিনিউ করতে থাকে, মানে তার সে তার গান গাইতেই থাকে, বন্ধই করে না। তো তাতসুমাকি এখানে সাইতামার হাত থেকে মেগাফোন নিয়ে নেয় আর জিনসের স্পিকারে আগুন লাগিয়ে দেয় আর বলে, জেনস তুমি বোকা গাধা পাগল একটা, এখন সকাল সাতটা বাজে, লজ্জা করে না এইসব করছো তুমি? আর তুমি টাকলা। তখন তাতসুমাকি সাইতামাকে দেখে আর বলে, তোমাকে একদম বোকা বোকা লাগছে, চলে যাও এখান থেকে। আর এখানেই আজকের এই এপিসোডটা শেষ হয়ে যায়। তো ভাই পরের এপিসোডটা মারাত্মক হতে চলেছে, কেননা সাইতামা কিন্তু এখানেই হার মানেনি, ঠিক আছে। সাইতামা আরও অনেক কিছু করবে তাতসুমাকিকে পটানোর জন্য আর তাতসুমাকিকে তার ফিলিংস বলার জন্য, ঠিক আছে। তাই পরের এপিসোডটা কিন্তু মারাত্মক হতে চলেছে, আর সেটাকে ভাই মিস না করার জন্য একদমই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো, যাতে পরের এপিসোডটা আসার সাথে সাথেই তোমরা দেখতে পারো।
ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন সাইতামার এপিসোড নিয়ে। ধন্যবাদ।